নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ধোঁকার তরকারি। তার জন্য ধোকাটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসে আর একটা বাটিতে ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি রান্না করছি। একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, দু চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এবার ধোকার মিশ্রণটা এই তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার খুন্তি করে অনবরত নেড়ে চেড়ে, এটা কম ফ্লেমে করতে হবে, অনবরত খুন্তি করে নেড়ে চেড়ে এটা চার মিনিটের মতন ভেজে নেব। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি ঢেলে নেব। একটা প্লেটে ঢেলে এটাকে ভালো করে হাতে করে চেপে চেপে দিয়ে এবার ছুরি করে বরফির আকারে করে কেটে নেব। ধোকাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আবার কিছুটা সর্ষের তেল দিয়ে এই ধোকাগুলো ভেজে নেব। এটা হাই ফ্লেমে করতে হবে, নাহলে ধোকলাগুলো অনেক তেল টেনে নেবে। ধোকাগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব।
ধোকাগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব সব কটা। এবার অন্য ধোকাগুলো ছেড়ে একইভাবে ভেজে নেব। এই ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, সব কটা থেকে তুলে নেব কড়াই থেকে। এবার আমি আলু তরকারি করার জন্য আলু একটু ভেজে নেব। তার জন্য দু চামচের মতো সর্ষের তেল দিয়েছি আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, তাতে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওগুলো প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। এগুলো এগুলো আদা, জিরে, ধনে আর লঙ্কা আমি বেটে নেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দু চামচের মতন সর্ষের তেল দিয়েছি আর গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। এবার মশলাটা এর সঙ্গে দিয়ে ভেজে নেব। আদা, ধনে, জিরে আর লঙ্কা বেটেছিলাম, সেইটা এর সঙ্গে দিয়ে ভেজে নেব, তেলেতে দিয়ে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে কড়াইতে কষিয়ে নেব মশলাটা। আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা এই মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলু দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটু জল।
অল্প একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়, সেই জন্য চিনিটা দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে উঠলে আমি ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম এই ধোকাগুলো মিশিয়ে দেবো তরকারির সঙ্গে। ভালো করে ফুটিয়ে নেব দু মিনিটের মতো। আর দিয়ে দিব দুটো ছোটো করে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে দিলাম তরকারিতে। আর দিয়ে দেবো এক চামচের মতো গাওয়া ঘি। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দিয়ে আমি দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। নিরামিষ দিনে এই ধোকার ডালনা খুব ভালো লাগে, এরম করে আবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ধোকার ডালনাটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা ডিশেতে ঢেলে নেব।